লোকসভা নির্বাচনে দিন ঘোষণার আগেই আহত মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার চোট পেয়ে হাসপাতালে ভর্তি হন তৃণমূল সুপ্রিমো। তার চোটের খবর সামনে আসার পর একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব তার সুস্থতা কামনা করেছেন। এবার তাদের সকলকে ধন্যবাদ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সুস্থতা কামনা করেছেন নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়ালরা। এবার সকলকেই তিনি ধন্যবাদ জানিয়েছেন। নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে তিনি লেখেন, Grateful for your prayers and good wishes PM, অর্থাৎ প্রধানমন্ত্রী আপনার প্রার্থনা এবং শুভ কামনার জন্য কৃতজ্ঞ। মোদী তার সুস্থতা কামনা করে লিখেছেন, I pray for a quick recovery and the best health for Mamata Didi, অর্থাৎ আমি মমতা দিদির দ্রুত আরোগ্য এবং সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ জানিয়েছেন নরেন্দ্র মোদীকে এবং তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী আপনার প্রার্থনা এবং শুভকামনার জন্য কৃতজ্ঞ। অরবিন্দ kejriwal, দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি লিখেছিলেন, Shocked to see this, pray for your speedy recovery Didi, God bless you. অর্থাৎ এটা দেখে হতবাক, দিদির দ্রুত আরোগ্যর জন্য প্রার্থনা করবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। তাকে উত্তর দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, Thank you for your well wishes, অর্থাৎ আপনার শুভ কামনার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। রাহুল গান্ধীও টুইট করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করেছিলেন। তিনি লিখেছিলেন, Wishing Mamataji strength and a very swift recovery, অর্থাৎ মমতাজির সুস্থতা এবং খুব দ্রুত আরোগ্য কামনা করছি। তৃণমূল সুপ্রিমো তাকেও ধন্যবাদ জানান এবং উত্তরে লেখেন, Thank you for your best wishes, আপনার শুভেচ্ছার জন্য আপনাকে ধন্যবাদ। প্রসঙ্গত আপনাদের বলি, বৃহস্পতিবার তৃণমূলের এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত লাগা একটা ছবি এবং যেখানে দেখা গিয়েছিল তার কপালে গভীর ক্ষত রয়েছে, তার মুখে রক্তেরও দাগ ছিল। খুব স্বাভাবিকভাবেই তার এই ছবি সামনে আসার পর থেকেই রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। হাসপাতাল থেকে ফেরার পর বৃহস্পতিবার আর তৃণমূল সুপ্রিমোকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে দেখা যায়নি। শুক্রবার সকালে তিনি সকলকে ধন্যবাদ জানালেন। প্রসঙ্গত জানা যায়, বৃহস্পতিবার রাতে প্রাথমিক চিকিৎসার পর বাড়ি ফিরেও চিকিৎসকদের তত্ত্বাবধানেই ছিলেন মুখ্যমন্ত্রী। রাতে ভালো ঘুম হয়েছে বলেই খবর, তবে ব্যথা রয়েছে নাকে।
প্রসঙ্গত আপনাদের বলি, বৃহস্পতিবার রাতে বাড়িতে পড়ে আঘাত পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মাথায় চোট লাগে, কপাল ফেটে যায়। সেই অবস্থাতেই তাকে সন্ধে 7টা সাড়ে 7টা নাগাদ অভিষেক ব্যানার্জি তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসেন এবং সেই সময় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক তারা সকলেই চলে আসেন এসএসকেএম হাসপাতালে। তার কপালে সেলাই পড়েছে বলে জানা যায় চিকিৎসক সূত্রে এবং তারপর রাতে তিনি বাড়ি ফিরে যান। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব তারা টুইট করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দ্রুত আরোগ্য কামনা করে টুইট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং একাধিক নেতা যেমন rahul gandhi, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal, তারা প্রত্যেকেই টুইট করে দ্রুত আরোগ্য কামনা করেন। তবে আজ তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সুস্থতা কামনা করে যারা টুইট করেছিলেন তাদের প্রত্যেককেই তিনি ধন্যবাদ জানান। তবে যেটা জানা যায় যে এসএসকেএম হাসপাতাল থেকে বাড়িতে ফিরলেও রাতে চিকিৎসকদের তত্ত্বাবধানেই ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে ভালো ঘুম হয়েছে, তবে তার যথেষ্ট ব্যথা রয়েছে নাকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে চিকিৎসক সূত্রে। তবে তার যে ক্ষতটা সেটা কিন্তু অত্যন্ত ডিপ কাট, যেমনটা গতকাল জানাচ্ছিলেন তৃণমূল কংগ্রেস সূত্রে যেমনটা জানা যাচ্ছিল এবং যে ছবি তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছিল এবং সেখানেও কিন্তু সেটাই লেখা ছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।